Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর জন্য প্র্যাকটিস সেট। দেখো, SSC MTS এর আমি যে প্র্যাকটিস সেট শুরু করেছি আজ হচ্ছে তার এগারো নম্বর প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় অভিনেত্রীকে। পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় অভিনেত্রী হলেন নার্গিস দত্ত। নার্গিস দত্ত হলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় অভিনেত্রী। শোভনা নারায়ণ কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? শোভনা নারায়ণ কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কত্থক শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত, কত্থক। এছাড়া তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন উনিশশো বিরানব্বই সালে, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন দু উনিশশো নিরানব্বই এবং দু হাজার মধ্যে। নেক্সট, তরাইনের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? তরাইনের যে তৃতীয় যুদ্ধ সেটা কত সালে হয়েছিল? দেখো, তরাইনের তৃতীয় যুদ্ধ হয়েছিল বারোশো পনেরো খ্রিস্টাব্দে। বারোশো পনেরো খ্রিস্টাব্দে হয়েছিল তরাইনের তৃতীয় যুদ্ধ। কার মধ্যে হয়েছিল? ইলতুৎমিশ এবং ইলজুজের মধ্যে হয়েছিল তরাইনের তৃতীয় যুদ্ধ। তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই সালে। কাদের মধ্যে হয়েছিল? মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়েছিল। দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই সালে, এটাও হয়েছিল মোহাম্মদ ঘুরি এবং তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। নিচের কোনটি প্রাণী জগতের ম্যামেলিয়া ফাইলামের অন্তর্গত? নিচের কোনটি প্রাণী জগতের ম্যামেলিয়া ফাইলামের অন্তর্গত? দেখো, এখানকার মধ্যে র্যাট, ইঁদুর, ইঁদুর ম্যামেলিয়া ফাইলামের অন্তর্গত। Option C right answer. ভারতের কোথায় প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ স্থাপিত হয়? ভারতের কোথায় প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল নীলগিরি। নীলগিরিতে প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ স্থাপিত হয়। নিচের কোন ফসলটি বাংলায় গোল্ডেন ফাইবার নামে পরিচিত? নিচের কোন ফসলটি বাংলায় গোল্ডেন ফাইবার নামে পরিচিত? এটা হলো পাট। পাট বাংলায় গোল্ডেন ফাইবার নামে পরিচিত। নিচের কোনটি পাললিক শিলার উদাহরণ? নিচের কোনটি পাললিক শিলার উদাহরণ? এখানকার মধ্যে যেটা পাললিক শিলার উদাহরণ সেটা হলো বেলে পাথর। বেলে পাথর পাললিক শিলার উদাহরণ। Option C right answer. পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করেন? পুরীর যে জগন্নাথ মন্দির সেটা কে নির্মাণ করেন? এটা নির্মাণ করেছে এটা নির্মাণ করেছিলেন গঙ্গরাজ অনন্ত বর্মন। গঙ্গরাজ অনন্ত বর্মন পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন। Option B right answer. Pongal চার দিনের ফসল কাটার উৎসব, এটি সাধারণত পালিত হয়। এটি সাধারণত কোথায় পালিত হয়? পোঙ্গল চার দিনের ফসল কাটার উৎসব, এটি সাধারণত পালিত হয় এটি সাধারণত পালিত হয় দক্ষিণ ভারত, দক্ষিণ ভারতে পালিত হয়। Option D right answer. গন্ডার সংরক্ষণের জন্য নিচের কোন অভয়ারণ্য বিখ্যাত? গন্ডার সংরক্ষণের জন্য নিম্নের কোন অভয়ারণ্য বিখ্যাত? এটা হলো কাজিরাঙ্গা। কাজিরাঙ্গা যে অভয়ারণ্য সেটা গন্ডার সংরক্ষণের জন্য বিখ্যাত। Option C right answer.
পঞ্চতন্ত্র বইটি কে লিখেছেন? পঞ্চতন্ত্র বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন বিষ্ণু শর্মা। বিষ্ণু শর্মা লিখেছেন পঞ্চতন্ত্র বইটি। হৃদস্পন্দন নিয়ন্ত্রণে নিচের কোন খনিজটি প্রয়োজন? হৃদস্পন্দন নিয়ন্ত্রণে নিচের কোন খনিজটি প্রয়োজন? এটা হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম প্রয়োজন, option A right answer, potassium প্রয়োজন। Tata Iron and Steel Company TISCO ইস্পাত উৎপাদন শুরু করে। Tata Iron and Steel Company ইস্পাত উৎপাদন শুরু করে। ইস্পাত উৎপাদন কত সালে শুরু করেছিল? এটা শুরু করেছিল উনিশশো বারো। উনিশশো বারো সালে ইস্পাত উৎপাদন শুরু করে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সংসদ গঠনের উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সংসদ গঠনের উল্লেখ আছে? এটা আছে অনুচ্ছেদ সেভেন্টি নাইন, অনুচ্ছেদ seventy nine, option C right answer. নিচের কোনটি জম্মু কাশ্মীরের লোকনৃত্য? নিচের কোনটি জম্মু কাশ্মীরের লোকনৃত্য? দেখো, জম্মু কাশ্মীরের যেটা লোকনৃত্য সেটা হলো রাউফ। রাউফ হলো জম্মু কাশ্মীরের লোকনৃত্য। জিডিপি একটি দেশের অর্থনীতির একটি সূচক। তো জিডিপিতে ডি বলতে কি বোঝায়? ডি কি ডিনোট করে এখানে? জিডিপিতে ডি বলতে যেটা বোঝায় সেটা হলো domestic, option B right answer, domestic. কারণ জিডিপি যার ফুল ফর্ম হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, জিডিপি, তো D for domestic, option B right answer. Lala Lajpat Rai কোন সংগঠনের সক্রিয় সদস্য ছিলেন? লালা লাজপত রায় কোন সংগঠনের সক্রিয় সদস্য ছিলেন? দেখো, তিনি আর্য সমাজের সক্রিয় সদস্য ছিলেন, আর্য সমাজ, অপশন এ রাইট অ্যান্সার। নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে মিশেছে? নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে মিশেছে? দেখো, এখানকার মধ্যে যেটা বঙ্গোপসাগরে মিশেছে সেটা হলো গোদাবরী। গোদাবরী নদী বঙ্গোপসাগরে মিশেছে। পৃথিবীর ভূত্বকের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ধাতু কোনটি থাকে? পৃথিবীর ভূত্বকের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ধাতু কোনটি থাকে? দেখো, যেটা বেশি থাকে সেটা হলো অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম সবথেকে বেশি থাকে, option C right answer. M G C L two, M G C L two এর যে রাসায়নিক নাম, এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম হলো magnesium chloride, magnesium chloride, M G C L two, magnesium chloride, option B right answer. Cabinet mission কবে ভারতে এসেছিল? ক্যাবিনেট মিশন কবে ভারতে এসেছিল? দেখো, ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল উনিশশো ছেচল্লিশ, উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যপাল নিয়োগের উল্লেখ করা হয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যপাল নিয়োগের উল্লেখ করা হয়েছে? এটা করা হয়েছে অনুচ্ছেদ একশো পঞ্চান্ন, অনুচ্ছেদ একশো পঞ্চান্নতে রাজ্যপাল নিয়োগের উল্লেখ করা হয়েছে।
চণ্ডীগড়ের বিখ্যাত রক গার্ডেনের প্রতিষ্ঠাতাকে? চণ্ডীগড়ের যে বিখ্যাত রক গার্ডেন তার প্রতিষ্ঠাতাকে? তিনি হলেন চার্লস কোরবসিয়ার। চার্লস কোরবসিয়ার হলেন চণ্ডীগড়ের বিখ্যাত রক গার্ডেনের প্রতিষ্ঠাতা। নিচের কোনটি সৌরজগতের শীতলতম গ্রহ? নিচের কোনটি সৌরজগতের শীতলতম গ্রহ? সৌরজগতের শীতলতম গ্রহ হলো Neptune. Neptune, option B right answer. সবথেকে শীতলতম গ্রহ হলো নেপচুন। দু নম্বরে হলো ইউরেনাস। দু নম্বরে, এটা হলো প্রথম, দু নম্বরে হচ্ছে ইউরেনাস। ভারতের তেলেঙ্গানা রাজ্যের নিচের কোন উৎসবটি মহাকালী দেবীকে কেন্দ্র করে একটি ঐতিহ্যবাহী হিন্দু উৎসব? কোন রাজ্যে, তেলেঙ্গানা রাজ্যের কোন উৎসবটি মহাকালী দেবীকে কেন্দ্র করে? এটা হলো বোনালু, বোনালু উৎসব। Option B right answer, Bonalu. Bonalu হলো তেলেঙ্গানা রাজ্যের একটা উৎসব এবং এই উৎসবটিতে কি হয়, মহাকালী দেবীকে কেন্দ্র করে একটা ঐতিহ্যবাহী হিন্দু উৎসব হলো বোনালু উৎসব তেলেঙ্গানার। মৃণালিনী সারাভাই কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? মৃণালিনী সারাভাই কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? দেখো, মৃণালিনী সারাভাই ভারতনাট্যম এবং কথাকলি, ভারতনাট্যম এবং কথাকলি এই দুইটি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। এছাড়া তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন উনিশশো পঁয়ষট্টিতে, পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন উনিশশো বিরানব্বই সালে। আহমেদাবাদে যে Darpan academy of performing art, সেটা কে প্রতিষ্ঠা করেছেন? এই মৃণালিনী মৃণালিনী সারাভাই। কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? আহমেদাবাদে। নেক্সট, শাকুর খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? শাকুর খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, সারেঙ্গি। এছাড়া সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত পণ্ডিত রামনারায়ণ, রমেশ মিশ্র, সুলতান খান, ওস্তাদ বিন্দা খান, আব্দুল লতিফ খান, এরা কিন্তু সকলেই সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। I am no Messiah এটি কোন অভিনেতার আত্মজীবনী? I am no Messiah এটি কোন অভিনেতার আত্মজীবনী? এটা হলো সোনু সুদ। সোনু সুদের আত্মজীবনী হলো I am no Messiah. কোন মৌর্য শাসককে গ্রিকরা অমৃতঘাত বলতো? কোন মৌর্য শাসককে গ্রিকরা অমৃতঘাত বলতো? এটা বলতো বিন্দুসারকে, বিন্দুসারকে বলতো, option C right answer. Sodium hydroxide নিচের কোনটি রাসায়নিক নাম? সোডিয়াম হাইড্রক্সাইড নিচের কোনটি রাসায়নিক নাম? কস্টিক সোডা, নিচের যেটা রাসায়নিক নাম সেটা হলো কস্টিক সোডা। সোডিয়াম হাইড্রক্সাইড নিচের কোনটি রাসায়নিক নাম? কস্টিক সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম হাইড্রক্সাইড। পণ্ডিত রবিশঙ্কর কত সালে ভারতরত্ন পুরস্কার পান? পণ্ডিত রবিশঙ্কর কত সালে ভারতরত্ন পুরস্কার পান? তিনি উনিশশো নিরানব্বই সালে ভারতরত্ন পুরস্কার পান। পণ্ডিত রবিশঙ্কর উনিশশো নিরানব্বই সালে ভারতরত্ন পুরস্কার পান। বিশ্বে কফি উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? বিশ্বে কফি উৎপাদনের শীর্ষ দেশ, দেখো কফি উৎপাদনে শীর্ষস্থান অধিকার করেছে ব্রাজিল। যে দেশটি শীর্ষস্থান অধিকার করেছে সেটা হলো ব্রাজিল। নেক্সট, সয়াবিনে প্রোটিনের শতকরা পরিমাণ কত? যে সয়াবিন, সেই সয়াবিনে প্রোটিনের যে শতকরা পরিমাণ সেটা কত? প্রোটিনের শতকরার পরিমাণ হলো বিয়াল্লিশ পার্সেন্ট। বিয়াল্লিশ পার্সেন্ট হলো সয়াবিনে প্রোটিনের শতকরা পরিমাণ। হুমায়ুন নামা গ্রন্থটি কে লিখেছেন? হুমায়ুন নামা যে গ্রন্থ সেটা কে লিখেছেন? এটা লিখেছেন গুলবদন বেগম। গুলবদন বেগম লিখেছেন হুমায়ুন নামা গ্রন্থটি। নিম্নের কে জয়পুর শহর প্রতিষ্ঠা করেছেন? নিম্নের কে জয়পুর শহর প্রতিষ্ঠা করেছেন? দেখো, জয়পুর শহর প্রতিষ্ঠা করেছিলেন সওয়াই জয়সিং দ্বিতীয়। সওয়াই জয়সিং দ্বিতীয় জয়পুর শহর প্রতিষ্ঠা করেছেন। তো অপশন ডি রাইট অ্যান্সার। সহ্যাদ্রি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সহ্যাদ্রি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি। আনাইমুদি হলো সহ্যাদ্রি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। নিচের কোন মৌলটি পর্যায় সারণীর প্রথম গ্রুপের অন্তর্গত নয়? নিচের কোন মৌলটি পর্যায় সারণীর প্রথম গ্রুপের অন্তর্গত নয়? দেখো, যেটা প্রথম গ্রুপের অন্তর্গত নয় সেটা হলো ক্যালসিয়াম। ক্যালসিয়াম কিন্তু প্রথম গ্রুপের অন্তর্গত নয়। এছাড়া লিথিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এই তিনটি কিন্তু পর্যায় সারণীর প্রথম গ্রুপের অন্তর্গত। শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম নেয় না? শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম নেয় না? এটা হলো হার্ট। হার্ট কখনো বিশ্রাম নেয় না। Option B right answer. রক্তের কোন উপাদান মানবদেহে প্রবিষ্ট জীবাণুর বিরুদ্ধে লড়াই করে? রক্তের কোন উপাদান মানবদেহে প্রবিষ্ট জীবাণুর বিরুদ্ধে লড়াই করে? এটা করে শ্বেতকণিকা। শ্বেতকণিকা মানবদেহে প্রবিষ্ট জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। উনিশশো একষট্টি সালে ভারতের কোন রাজ্য পর্তুগিজদের হাত থেকে মুক্ত হয়েছিল? উনিশশো একষট্টি সালে ভারতের কোন রাজ্য পর্তুগিজদের হাত থেকে মুক্ত হয়েছিল? এটা হয়েছিল গোয়া। গোয়া হয়েছিল উনিশশো একষট্টি সালে গোয়া পর্তুগিজদের হাত থেকে মুক্ত হয়েছিল। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। তো এই ছিল SSC MTS এর জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।